সবার সাথে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার পিছনে ঠিকই বদনাম করবে। জীবনে নিজেকে খুশি রাখার টিপস: যেখানে তোমার কোনো কদর নেই সেখানে তুমি কখনোই যেও না। যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। যে তোমার কথা বুঝতে চায় না তাকে কখনো তুমি জোর করে বোঝাতে যেও না। যে মানুষটা সত্যি বললে রেগে যায় তার কখনো রাগ ভাঙাতে যেও না। জীবনে কোনো প্রকার সমস্যা আসলে তুমি ভেঙে পড়ো না। যে মানুষটা আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনোই সম্পর্ক রেখো না। আর এগুলো তুমি মানতে পারলে সত্যিই তুমি জীবনে অনেক খুশি থাকবে। তুমি কাঁদলে কেউ কখনো তোমার চোখের জল মুছে দিতে আসবে না, কিন্তু তুমি একটা ভুল করে দেখো, দেখবে তোমার চোখে আঙ্গুল দিয়ে ভুলটা দেখিয়ে দেওয়ার মানুষের অভাব হবে না। বোকা ছেলেটা কখনোই বুঝলো না অনলাইনে থাকা মেয়েটা শুধু যে তার SMS পাওয়ার অপেক্ষায় থাকে। এরকমটা তুমি যদি ভেবে থাকো তাহলে তুমি সত্যিই খুব বোকা। আমাদের জীবনে কিছু মানুষ আছে যারা অপরাধ না করেও সবসময় সবার কাছে অপরাধী হয়ে থাকে। এখন আর পুরনো কথাগুলো মনে পড়লে কষ্ট হয় না, বরং এটা ভেবে খুব হাসি পায় যে তোর মতো একটা মেয়েকে আমি ভালোবেসেছিলাম। বদলে গেলে তুমি, কষ্ট পেলাম আমি। যাকে আমরা কোনোদিনই পাবো না তাকে আমরা মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলি। অন্য কারো মনে জায়গা খোঁজা বন্ধ করো, জীবনে অনেক সুখে থাকবে। কোনো আঘাত যখন খুব গভীরভাবে ভিতরটাকে ভেঙে দেয়, ঠিক তখনই সেই মানুষটি একা হয়ে যায়। কেউ আমাকে ভালোবাসুক বা না বাসুক, কষ্ট কিন্তু আমাকে ঠিকই ভালোবাসে, তাই তো সে কখনোই আমাকে ছেড়ে যায় না। জীবনে অনেক কিছুই হারিয়েছি আমি, হারাতে হারাতে আজ ক্লান্ত আমি, তাই আর কিছু হারানোর ভয় পাই না। যার কিছু হারানোর মতো এই পৃথিবীতে নাই, তার আর কি হারানোর ভয় থাকতে পারে। ও মাটি, তোর ভেতরে আমায় একটু জায়গা দিস, আসবো আমি লাশ হয়ে, আমায় তুই আপন করে নিস। নিষ্ঠুর এই পৃথিবীতে আমি খুব একা, জানি না তোর কাছে গিয়ে পাবো কি একটু সুখের দেখা। যতই তুমি সুখে থাকার অভিনয় করো না কেন, হারিয়ে যাওয়া মানুষটির কথা মনে পড়ে গেলে চোখের এক কোণায় জল আসবেই। মানুষ তোমাকে কতক্ষণ ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের মন রক্ষা করে চলতে পারবে। বৃষ্টি এসে যেমন বুঝিয়ে দেয় ঘরের ছিদ্রগুলো কোথায়, ঠিক তেমনই জীবনে খারাপ সময় আসলে বোঝা যায় আপন মানুষগুলো কোথায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর অবশ্যই আমার ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।